আড্ডা দিতে তোমাদের সাথে চলে আসলাম। তো লাইভে জয়েন হয়ে যাও, কথা হবে স্টোরি নিয়ে। সবাই লাইভে জয়েন হয়ে যাও, গঠনমূলক কমেন্ট করো। তোমাদের কমেন্ট ধরে তোমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আসবো। সবাই লাইভ জয়েন হয়ে যাও। লাইভে জয়েন হওয়ার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি স্টোরি নিয়ে। সবাই লাইভে জয়েন হয়ে যাও। পরন্ত বিকেলবেলায় তোমাদের সাথে লাইভে আড্ডা দিতে চলে আসলাম। সবাই লাইভে জয়েন হয়ে যাও। ছোট বড় ছোট বড় সকল ইউটিউব চ্যানেলকে অসংখ্য ধন্যবাদ যারা যারা লাইভে জয়েন হয়েছ। লাইভে জয়েন হওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি। স্টোরি নিয়ে কথা হবে, লাইক করো আর আমার ছোট চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, যাতে আমাদের নিত্য নতুন ফানি ভিডিওগুলো তোমাদের সামনে যায়। যারা যারা এখনও লাইভে জয়েন হও নাই, লাইভে জয়েন হয়ে যাও। তোমাদের সাথে আড্ডা হবে, কথা হবে। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা যারা লাইভে জয়েন হয়েছ। গঠনমূলক কমেন্ট করো, তোমাদের কমেন্ট ধরে তোমাদের চ্যানেলটিকে আমি নিজেই সাবস্ক্রাইব করে দিয়ে আসব। পাশে থাকার জন্য ধন্যবাদ জানাই যারা যারা আমার চ্যানেলের শুভাকাঙ্ক্ষিত আছেন, সকলকে ধন্যবাদ জানাই। আরও ধন্যবাদ জানাই যারা লাইভে জয়েন হয়েছ, ধন্যবাদ জানাই যারা গঠনমূলক কমেন্ট করতেছ এবং পরবর্তীতে যারা এই ভিডিওটি, এই লাইভ সিস্টেমটি দেখবে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাই ছোট বড় যত ইউটিউবার আছে সকল ইউটিউব চ্যানেলটাকে, চ্যানেলের সদস্যকে।
হ্যাঁ, লাইভে জয়েন হয়ে যাও। লাইভে জয়েন হওয়ার জন্য অনুরোধ করা হলো। যারা যারা আমার লাইভটি, ইউটিউব চ্যানেলের লাইভটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। ছোট বড় সকল ইউটিউব চ্যানেলকে লাইভে জয়েন হয়ে যাও। পরন্ত বিকেলবেলায় তোমাদের সাথে আড্ডা দিতে আমি চলে আসলাম। গঠনমূলক কমেন্ট করো, তোমাদের কমেন্ট ধরে তোমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আসবো। পরন্ত বিকেলবেলায় তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। যারা লাইভে জয়েন হয়েছো, লাইক, কমেন্ট, শেয়ার। যারা যারা লাইভে জয়েন হয়েছো অসংখ্য ধন্যবাদ। সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে রাখছো এবং দিতেছো, সকলকে আমার চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা রইল। আপনাদের দোয়া এবং ভালোবাসায় এই পর্যন্ত এতটুকু আসা। আসলে মানুষ যদি সবই সম্ভব, মানুষ না চাইলে কিছু হয় না। আপনারা আমাকে সাপোর্ট করবেন, আপনাদেরকে আমি সাপোর্ট করব। লাইভে জয়েন হওয়ার জন্য সকল বন্ধুকে আমন্ত্রণ জানানো হইল আমার পক্ষ থেকে, আমার এই চ্যানেলের পক্ষ থেকে। হ্যাঁ, অনেক অনেক ছোট বড় চ্যানেল আছে, সব চ্যানেলকে শুভেচ্ছা। বরং বিকেলবেলায় তোমাদের সাথে আমি লাইভে আড্ডা দিতে চলে আসলাম। যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন, যাতে আমাদের নিত্য নতুন ফানি কন্টেন্ট ভিডিওগুলো আপনাদের সামনে যায়, আপনারা যাতে দেখতে পারেন। অবশ্যই পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে সব সময় আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে যায়।
হ্যাঁ, এক ভাই আমাকে কমেন্ট করেছিল যে আমি কি মানে ফানি ভিডিও কোন কিভাবে কি ধরনের করি। তো আমি লিপস্টিক ভিডিও করি প্রতিদিন ভিডিও, প্রতিদিন 7:50-এ 1:50-এ প্রতিদিন একটি করে আমার চ্যানেল থেকে ভিডিও আপলোড হয়, প্রতিদিন লিপস্টিক ভিডিও আপলোড হয়। ইনশাল্লাহ আপনারা দেখবেন। তারপরে আরও আমার চ্যানেলের মধ্যে আরও অনেক অনেক সবগুলো ভিডিও লিপস্টিক ভিডিও, আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন এবং প্রতিদিন যে ভিডিওগুলো যায় ওই ভিডিওগুলো দেখবেন। হ্যাঁ হ্যাঁ, লাইভে জয়েন হয়ে যাও। লাইভে সবাইকে welcome জানাচ্ছি। মানে লাইভে সকলকে যারা যারা লাইভে জয়েন হয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ছোট বড় চ্যানেল যত চ্যানেলের লোক আছে সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। জাস্ট মিনিট, আচ্ছা ঠিক আছে, স্টোরি বলবো, একটু ওয়েট করতে হবে। হ্যাঁ এখনই।
আজান পড়ছে তো এই জন্য লাইভের ভয়েসটা অফ রাখছিলাম, তো একটু পর। আচ্ছা, আমি দেখতেছি যে অনেকেই লাইভে যুক্ত হয়েছে। যারা যারা লাইভে যুক্ত হয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। স্টোরি বলবো, যারা স্টোরি শুনতে চান অবশ্যই লাইভে জয়েন হয়ে যাও স্টোরি শুনতে হলে।
আর কোন ধরনের স্টোরি শুনবেন সেটা মানে আমার কাছ থেকে অনেকেই মানে জানে যে আমি কোন ধরনের স্টোরিটা বলবো। তো যে স্টোরিটা বলবো সেই স্টোরিটা বলার জন্য আমার লাইভে জয়েন হওয়া। তো যারা যারা লাইভে আসতে জয়েন হতে চাও তারা অবশ্যই লাইভে জয়েন হয়ে যাও। আমি লাইভে আছি, ইনশাআল্লাহ স্টোরি বলবো, অনেক সুন্দর স্টোরি বলবো। তো সবাই লাইভে জয়েন হয়ে যাও, অনেক সুন্দর স্টোরি বলবো, মানে আমার জীবনের স্টোরি বলবো। তো যারা যারা স্টোরি শুনতে চাও গঠনমূলক কমেন্ট করো, তোমাদেরকে সুন্দর আমি বলবো। যারা যারা অনেকে লাইভে জয়েন হচ্ছে, যারা যারা জয়েন হচ্ছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কিছুক্ষণ স্পিকার বা কথা একটু বিঘ্নিত হওয়ার কারণে তোমাদের কাছ থেকে আমি মানে একটু সময় নিয়েছিলাম। তো আবারও আমি তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তোমরা স্টোরি যদি শুনতে চাও অবশ্যই আমার লাইভে জয়েন হয়ে যাও। সবাই জয়েন হয়ে যাও। যারা যারা লাইভে জয়েন হও তারা তারা এই স্টোরি শুনতে পারবে, পরবর্তীতেও শুনতে পারবে। এই আশা ব্যর্থ করে আমি তোমাদের সাথে লাইভে জয়েন হয়েছি। সুন্দর সুন্দর কথা হবে, সুন্দর সুন্দর স্টোরি হবে, এমনকি আমার নিজের। তো যারা যারা লাইভে জয়েন হতে চাও অবশ্যই লাইভে জয়েন হয়ে যাও। আমি লাইভে আছি তোমাদের সাথে আড্ডা দিতে, পরন্ত বিকেলবেলা তোমাদের সাথে আড্ডা দিতে আমি হাজির হয়ে গেলাম। যারা যারা লাইভে জয়েন হতে চাও অবশ্যই জয়েন হয়ে যাও এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দাও। হ্যাঁ, স্টোরি কমেন্ট না আসা পর্যন্ত তো আর স্টোরি বলতে পারি না। তোমরা কমেন্ট করো, তো আমি স্টোরিটা শুরু করি। কমেন্ট সবাই কমেন্ট করো, লাইক করো।
আমার মানে চ্যানেলে যদি কমেন্ট না, তারপরে এই লাইভে যদি কমেন্ট না, শেয়ার যদি না, তাহলে তো আমি তো মানে লাইভে তো স্টোরি আর বলতে পারি না। তোমরা কমেন্ট করো তো অবশ্যই আমি বলবো। হ্যাঁ, স্টোরি অবশ্যই স্টোরি বলবো। সুন্দর সুন্দর কমেন্ট করো, গঠনমূলক কমেন্ট করো। হ্যাঁ, সবাই যুক্ত হয়ে যাও, সবাই লাইভে যুক্ত হয়ে যাও, সবাই লাইভে যুক্ত হয়ে যাও। তোমাদের সাথে আমি আড্ডা দিই, তোমাদেরকে স্টোরি বলবো। স্টোরি কিন্তু অন্যজনের না, আমার নিজের পার্সোনাল স্টোরি বলবো, অনেক সুন্দর স্টোরি। যারা যারা শুনতে চাও অবশ্যই লাইভে জয়েন হয়ে যাও। ইউটিউবের গত লাইভে একজনে যে বলেছিল যে ইউটিউবে কিভাবে মানে ভিডিও আপলোড দিলে কিভাবে শর্ট হোক বা লং হোক, কিভাবে ভিডিও আপলোড দিলে র্যাঙ্ক করে, ভিডিওতে ভালো ভিউ আসে, তারপর ভিডিও ভাইরাল হয়। তো এই সকল তথ্য তোমাদেরকে আমি দেব, সবাই লাইভে জয়েন হয়ে যাও। যারা যারা এখনও লাইভে জয়েন হও নাই, লাইভে জয়েন হয়ে যাও, গঠনমূলক কমেন্ট করো, কথা হবে, আড্ডা হবে। আমি আছি তোমাদের সাথে লাইভে। যারা যারা লাইভে জয়েন হয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেশে এবং দেশের বাইরে যারা আমার লাইভটি দেখতেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, স্টোরি বলবো, তো লাইভে সবাই জয়েন হয়ে যাও। অনেক সুন্দর গঠনমূলক কথা হবে, তোমরাও গঠনমূলক কমেন্ট করো। স্টোরি বলবো, সবাই স্টোরি শোনার জন্য অনেকেই আমার সাথে লাইভে জয়েন হয়ে আছে। যারা যারা লাইভে জয়েন হয়ে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। লাইভে জয়েন হয়ে যাও, তোমাদেরকে অনেক সুন্দর স্টোরি বলবো, এমনকি নিজের পার্সোনাল স্টোরি।
হ্যাঁ, সবাই কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও। তোমাদের সাথে আমি আড্ডা দিতে চলে আসলাম পরন্ত বিকেলবেলায়। সবাই লাইভে জয়েন হয়ে যাও। তোমাদের সাথে আমি আড্ডা দিতে চলে আসলাম। যারা যারা এখনো লাইভে জয়েন হও নাই, আমার কথা দিয়ে কারো শুনতে অসুবিধা হয় তো আমাকে কমেন্টে করে বলতে পারো। এমনকি যাদের, হ্যাঁ আচ্ছা, স্টোরি, হ্যাঁ স্টোরি বলবো, হ্যাঁ হিস্টোরি বলবো। হ্যাঁ, প্রতিদিন আমার চ্যানেলে ভিডিও আপলোড হয়, তো আপনারা সবাই অবশ্যই আমার ফানি ভিডিওগুলো দেখবেন এবং ভিডিওগুলো দেখে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা যারা লাইক করতে, শেয়ার করতেছেন, কমেন্ট করতেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। সেই সাথে আরও ধন্যবাদ জানাই ছোট বড় দেশে এবং দেশের বাইরে যত ইউটিউব চ্যানেল আছে, এমনকি আমার সিনিয়র জুনিয়র অনেক চ্যানেল আছে, সকলকে ধন্যবাদ জানাই। আসলে স্টোরি তো অনেক বড়, তো স্টোরি আমি সংক্ষেপে ছোট ছোট করে তারপর তোমাদের সাথে শেয়ার করব এবং এই লাইভে আড্ডা দিয়ে তোমাদের সাথে কিছুক্ষণ সময় লাইভ করব। তো তোমরা সবাই মানে যতটুকু বলার আমি ততটুকুই বলবো, তোমরা সবাই লাইভে জয়েন হয়ে যাও। তোমাদের সাথে আমি লাইভে আসি আড্ডা দিতে, সবাই লাইভে জয়েন হয়ে যাও। আজকে তো ছুটির দিন, তো তোমাদের সাথে লাইভে জয়েন হওয়ার জন্য লাইভে আড্ডা দিতে আমি চলে আসলাম। যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, হ্যাঁ, যাতে সবার আমাদের ভিডিও তোমাদের কাছে যায় সবার আগে। হ্যাঁ, অনেকে আমার সাথে লাইভে জয়েন হয়েছে। যারা যারা লাইভে জয়েন হয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ জানাই। হ্যাঁ, হিস্টোরি তো বলবো, অবশ্যই বলবো, হিস্টোরি বলবো, হ্যাঁ বলবো, বলবো না কেন, অবশ্যই বলবো। এখন না বলি একটু পরে হলেও তো বলবো। হিস্টোরি তো পুরাটা তো মানে অনেক অনেক বড়, অনেক লম্বা। সংক্ষেপেও যদি বলি তারপরেও তো মানে 4-5 ঘন্টা অতিবাহিত হবে। তো আমি যতটুকু পারি সম্ভব হিস্টোরি বলবো। তো তোমরা সবাই আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে তার বেল আইকনটি ক্লিক করে দিবে, যাতে নিত্য নতুন প্রতিদিনের যে ভিডিওগুলো তোমাদের সামনে চলে যায়। হ্যাঁ, অনেকে আমার সাথে লাইভে জয়েন হয়েছে। যারা জয়েন হয়েছে দেশে এবং দেশের বাইরে, যে যেখান থেকে আমার এই লাইভটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। হ্যাঁ, অনেকেই আমার সাথে লাইভে জয়েন হয়েছে। নাম তো আর বলতে পারি না, কমেন্ট না করলে তো আর নাম বলা যাবে না। এমনিতে তো মানে জয়েন তো কে কে হয়েছে এটা তো আর বলতে পারতাছি না। তো যারা কমেন্ট করে, কমেন্ট ধরে তোমাদের নাম আমি বলবো। তোমরা অবশ্যই ভালো ভালো কমেন্ট করো, তোমাদের কমেন্ট ধরে তোমাদের চ্যানেলটিকে আমি নিজে সাবস্ক্রাইব করে দিয়ে আসবো। সবাই কমেন্ট করো, তোমাদের কমেন্ট ধরে। হ্যাঁ, অনেকেই জয়েন হচ্ছে। আসলে ইউটিউব চ্যানেলটা একটা বিগ চ্যানেল, তো এখানে কেউ আসতেছে, কেউ যাইতেছে, কেউ আবার জড়ে যাচ্ছে, কেউ উঠে যাচ্ছে, কেউ পড়ে যাচ্ছে, কেউ থেমে যাচ্ছে, কেউ নেমে যাচ্ছে। তো একক জনের একক মানে আর কি। তো সবাই তো আর মানে ইউটিউব ব্যবহার করে না, কেউ দেখে, কেউ দেখে না, কেউ ব্যবহার করে, কেউ করে না। তো আমার চ্যানেলে যত সাবস্ক্রাইবার আছে, যত সিনিয়র জুনিয়র ছোট বড় যত দেশ এবং দেশের বাইরে যত সাবস্ক্রাইবার আছে, সকল সাবস্ক্রাইবারকে আমার চ্যানেলের পক্ষ থেকে ভালোবাসা রইল, ভালোবাসা অবিরাম রইল। এবং যারা আমার এই লাইভটা পরবর্তীতে স্ট্রিমের পরে অফ মানে যারা দেখবে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।
আর যারা যারা কমেন্ট করবে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, যারা লাইক করতেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, সেই সাথে ধন্যবাদ জানাই যত সিনিয়র, জুনিয়র, তারপরে ছোট বড় সকল ইউটিউব চ্যানেল আছে, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমার প্রায় অনেক দূর এগিয়ে আসা হয়েছে। তো আপনারা পাশে থাকার জন্যই এতটুকু আসতে পেরেছি। সরি, বিঘ্নিত হওয়ার জন্য খুব জানাচ্ছি। আচ্ছা।